একই অবস্থা বাংলার, সব মাপকাঠিতেই সবার নিচে স্থান। দেশের মধ্যে একেবারে সতেরো নম্বরে জায়গা হলো পশ্চিমবঙ্গের। কোন ক্ষেত্রে পশ্চিমবঙ্গের অবস্থান এতটা নিচে, কে তুলে ধরলো এই রিপোর্ট দেখুন চাঞ্চল্যকর তথ্য। এসএসসি মুর্শিদাবাদে ওয়াকফ হিংসার মতো একাধিক ইস্যুতে এই মুহূর্তে জাতীয় রাজনীতিতে চর্চায় রয়েছে পশ্চিমবঙ্গ। তার মাঝেই সাম্প্রতিক সমীক্ষায় আরও কোণঠাসা হয়ে পড়ল বাংলা। বিচার ব্যবস্থায় আইনি সহায়তা, পুলিশ, জেলের মতো চারটি ক্ষেত্রে সমীক্ষায় বাংলার অবস্থা বেশ শোচনীয়। কার্যত চারটি সমীক্ষাতেই সব রাজ্যের শেষে জায়গা হয়েছে পশ্চিমবঙ্গের। এমনকি কলকাতা হাইকোর্টে জায়গা হয়েছে সতেরো নম্বরে। টাটা ট্রাস্টের উদ্যোগে তৈরি ইন্ডিয়া জাস্টিস রিপোর্ট দু হাজার পঁচিশ প্রকাশ পেয়েছে সম্প্রতি। সেখানেই চারটি ক্ষেত্রে করা হয়েছে সমীক্ষা। বিচার ব্যবস্থার ক্ষেত্রে সাম্প্রতিক সময়ে বারে বারে সংবাদ শিরোনামে এসেছে পশ্চিমবঙ্গ। দুর্নীতি ইস্যুতে একাধিক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট, কিন্তু এক একটি মামলা দীর্ঘদিন ধরে চলার কারণে সমীক্ষায় বাকি রাজ্যগুলির থেকে পিছিয়ে পড়েছে কলকাতা হাইকোর্ট। আঠারোটি হাইকোর্টের মধ্যে দেশের সবথেকে পুরনো হয়েও সতেরো নম্বরে জায়গা হয়েছে কলকাতা হাইকোর্টের। দক্ষিণ ভারতের রাজ্যগুলি রয়েছে শীর্ষে। চারটি ক্ষেত্রে সমীক্ষায় প্রত্যেকটিতেই তালিকায় সবথেকে নিচে জায়গা হয়েছে পশ্চিমবঙ্গের। অন্যদিকে দারুণ নম্বর পেয়ে প্রথম দিকে জায়গা করে নিয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলি। চারটি ক্ষেত্রেই দেশের মধ্যে প্রথম স্থান দখল করে নিয়েছে কর্ণাটক। দু হাজার পঁচিশের রিপোর্ট অনুযায়ী চারটি মাপকাঠিতেই সর্বাধিক নম্বর পেয়ে প্রথম চার স্থানে রয়েছে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরল এবং তামিলনাড়ু। এই রিপোর্ট অনুযায়ী বিগত তিন বছরে অর্থাৎ দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে বিচার বিভাগে সবথেকে বেশি উন্নতি হয়েছে রাজস্থান, মধ্যপ্রদেশ এবং কেরলে। ওড়িশা এবং ঝাড়খণ্ডে জেল পরিচালনার ক্ষেত্রে প্রচুর উন্নতি হয়েছে, তবে সেখানেই অন্যান্য রাজ্যগুলির তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ। কর্ণাটকের নম্বর যেখানে ছয় দশমিক সাত আট, সেখানে পশ্চিমবঙ্গ পেয়েছে মাত্র তিন দশমিক ছয় তিন। স্বাভাবিকভাবেই এমন হতাশাজনক রিপোর্ট নিয়ে আলোড়ন পড়েছে রাজ্যের অন্দরে বিভিন্ন মহলেও। রাজ্যের লিগ্যাল অ্যান্ড সার্ভিস থাকলেও সাধারণ মানুষ তাতে কতটা উপকৃত হচ্ছেন তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। সঙ্গে হাইকোর্টে শূন্য পদে নিয়োগ নিয়েও প্রশ্ন উঠেছে। এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, রাজ্যের দায়িত্ব শূন্য পদ পূরণ করা, কর্মীদের নিয়ে মামলাও বিচারাধীন রয়েছে। হাইকোর্টের বারের থেকে নিয়োগ করানোর দাবি করেছেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, এক বছর ধরে পশ্চিমবঙ্গে এসএসসি কাণ্ডে একাধিক শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। যোগ্য এবং অযোগ্য বাছাই করার কথা বলা হয়েছিল আদালতের তরফ থেকে, কিন্তু তা সম্ভব হয়নি। ফলে হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করেননি এবং প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। বৃহস্পতিবার শীর্ষ আদালত জানিয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হোক বৃহস্পতিবার শীর্ষ আদালত জানিয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, যা জেনে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছেন, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারা উচ্ছন্নে যাক, কিন্তু যারা যোগ্য তাদের প্রতি এই রায়ে অবিচার হলো। তবে একান্ত আলোচনায় তৃণমূলের অনেকেই বলছেন এই নির্দেশ শুধুমাত্র ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী নয়, তাদের পরিবার পরিজনের বিষয় নয়। সার্বিকভাবে এই রায় জনমানসে রাজ্য সরকার, রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং কমিশনের ভূমিকা নিয়ে বিরূপ ধারণাকে আরও শক্তিশালী করবে। Bureau report, Bangla digital T V.